হঠাৎ করে ছেলে মেয়ে বায়না ধরছে স্যান্ডউইচ খাবে, অথচ ঘরে হচ্ছে মুরগির মাংস নাই। তাতে কি যেভাবে বানিয়ে দিছি আলহামদুলিল্লাহ ছেলে মেয়ে হচ্ছে চেটে পুটে আর কি খেয়ে নিছে। তো কিভাবে হচ্ছে স্যান্ডউইচ বানালাম সেটাই হচ্ছে আপনাদের সাথে শেয়ার করব। আশা করি ফুল ভিডিওটা সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেকটা ভালো আছি। তো এই তো এখানে কিন্তু হচ্ছে আর কি স্যান্ডউইচ বানানোর জন্য তো আগে তো হচ্ছে মেয়োনিজটা বানাইতে হবে। তো আমি আলহামদুলিল্লাহ যেভাবে হচ্ছে মেয়োনিজটা বানাই মনে হয় যে বড় বড় রেস্টুরেন্ট আলহামদুলিল্লাহ ফেল হয়ে যাবে। যাই হোক, এখানে কিন্তু কালো সরষা, তারপর হচ্ছে গোলমরিচ আর হচ্ছে তিন কোয়া রসুন নিলাম। আর হচ্ছে এখানে একটুখানি হচ্ছে আমি আর কি শুকনো মরিচের গুঁড়া ব্যবহার করব। এখানে টমেটো সস আছে, আর হচ্ছে এখানে রেগুলার হচ্ছে রান্নার যে তেলটা, আর সাথে তো ডিম থাকতেই হবে, ডিম ছাড়া তো মেয়োনিজ একদমই অসম্পূর্ণ। তো এখানে কিন্তু ব্লেন্ডারে হচ্ছে জার নিয়ে নিলাম, তো সাথে কিন্তু হচ্ছে দুইটা ডিম আর কি এক এক করে হচ্ছে ভেঙে আমি দিয়ে দিতেছি। আর এই তো প্রথমে কিন্তু হচ্ছে একটা ডিম আগে ভেঙে দিলাম, তারপর হচ্ছে পরবর্তীতে দ্বিতীয় ডিমটা হচ্ছে আর কি ভেঙে দিয়ে দিলাম। এখন হচ্ছে এক এক করে সব প্রণালী আর কি আমি দিয়ে দেবো এখানে। তো সরিষা, গোলমরিচ এবং হচ্ছে আর কি গোটা রসুন আর কি তিন কোয়া রসুনটাও দিয়ে দিলাম আমি। আর এখন হচ্ছে এখানে আমি দেব তো গুঁড়া দুধ, তো দুই চামচের মতন হচ্ছে গুঁড়া দুধ দিছি, যেহেতু আর কি দুইটা ডিম নিছি এর জন্য। আর এটা এখানে কিন্তু হচ্ছে হাফ চামচের একটুখানি হচ্ছে কম আর কি আমি মরিচের গুঁড়া ব্যবহার করছি, তো কমই আর কি দিছি যেহেতু আর কি বাবু আছে, বাবু খাবে। এই তো এখানে কিন্তু হচ্ছে দুই টেবিল চামচের মতন হচ্ছে আর কি টমেটো সসটা আমি দিয়ে দিলাম। আর হচ্ছে এখন একটুখানি আর কি তেল দিয়ে দিব আমি। তো তেলটা হচ্ছে আমার আন্দাজ মতন আমি দিলাম, সবকিছু অত হচ্ছে পারফেক্ট আর কি মেপে ঝুপে দিতে পারি না, তো যেভাবে আর কি আমি বানাই না কেন আলহামদুলিল্লাহ খেতে কিন্তু অসাধারণ আর কি হয়। একটুখানি হচ্ছে আর কি আমি লবণ দিয়ে দিলাম স্বাদ মতন, এবং হচ্ছে আর কি আমি দুই টেবিল চামচের মতন হচ্ছে চিনি দিয়ে দিলাম। এখন সুন্দরভাবে হচ্ছে আর কি আমি ব্লেন্ডার করে নেব। আর একটুখানি হচ্ছে আর কি আমি টেস্ট করে নিতেছিলাম যে সব কিছু আর কি ঠিকঠাক আছে নাকি, তো আলহামদুলিল্লাহ সব কিছু একদমই ঠিকঠাক আছে। আর হচ্ছে আমার বাচ্চারা তো একটুখানি টেস্ট করে ওরা একদমই আর কি পাগল হয়ে গেছে খাওয়ার জন্য। তো এই ফাঁকে কিন্তু আমার ছেলে হচ্ছে অফ ক্যামেরায় তো এখানে গাজর এবং হচ্ছে শসা কুচিটা সুন্দর করে আমাকে কুচি কুচি করে দিছে। তো এইগুলি দিয়ে হচ্ছে আর কি মেয়োনিজ দিয়ে আর কি আমি বানিয়ে দেবো। তো এই তো দুইটা হচ্ছে সুন্দরভাবে আমি চামচ দিয়ে নেড়ে চেড়ে আর কি মিশিয়ে দিলাম। তো মিশিয়ে হচ্ছে দেওয়া হয়ে গেলে এখানে হচ্ছে মেয়োনিজটা আমি মিশিয়ে নেব। কিন্তু একটা আর কি ভুল হয়ে গেছে আমার, এখানে হচ্ছে গাজর এবং শসা কুচিটা একটুখানি আর কি চিপে নেওয়া উচিত ছিল, তো এক্সট্রা পানিটা আর কি বের হয়ে যেত, সেটা হচ্ছে একদম আমার মনে ছিল না। যাই হোক, আর এই দেখুন আমার বাবুর হচ্ছে কাণ্ড, বারবার হচ্ছে আঙ্গুল দিয়ে আর কি নিতেছিল এবং হচ্ছে চেটে চেটে আর কি খাইতেছিল, সেটাও আর কি বাচ্চা মানুষ খুবই আর কি হচ্ছে মজা লাগতেছিল। আর যাই হোক, আর এদিকে কিন্তু পাউরুটিগুলো হচ্ছে আর কি আমি কেটে কেটে নিতেছিলাম। একদমই হচ্ছে তাদের তিন ভাই বোনের হচ্ছে ধৈর্য আর কি কুলাইতেছিল না, কখন হচ্ছে দেবো এবং হচ্ছে কখন আর কি তারা খাবে। আর এই তো এখানে কিন্তু হচ্ছে একটা আর কি বানিয়ে তো দুই ভাই বোনকে আগে দিয়ে দিলাম। তো দুই ভাই বোনে কিন্তু অনেক মজা করে হচ্ছে আর কি খেয়ে নিতেছে। আর আমার বাবু তো হচ্ছে সেই মেয়োনিজটা হচ্ছে ব্লেন্ডারে জারে করে হচ্ছে খাইতেছে, তো লাস্টে হচ্ছে দেখাবো আমি। আর এই তো আবার হচ্ছে আমার ছেলেকে হচ্ছে একটা বানিয়ে দিলাম, তো হচ্ছে আর কি খাইতেছিল। আর দুই ভাই বোনে তো প্রশংসা মাশাআল্লাহ অনেক অনেক হচ্ছে প্রশংসা করতেছিল।
তো এই তো এখানে কিন্তু হচ্ছে আমার আর কি খাওয়া দাওয়া কিন্তু একদমই শেষ, বাটি কিন্তু একদম হচ্ছে চেটে পুটে আর কি ছেলে মেয়ে খেয়ে নিছে মাশাআল্লাহ দিলে, কারণ খেতে অসম্ভব মজা হয়েছে। এই যে আমার বাবুর কথা বলতেছিলাম, সে কিন্তু একটা হচ্ছে পাউরুটি দিয়ে হচ্ছে খায় নাই, সে হচ্ছে এই যে বেলেন্ডারে হচ্ছে জার ধরে ধরে হচ্ছে চেটে চেটে আর কি মাশাআল্লাহ দিলে খাইতেছিল। তো সবাই কিন্তু অবশ্যই হচ্ছে মাশাআল্লাহ বলবেন। তো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করলাম, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।